আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্মার্ট নেপিয়ার। এই যে আমরা রমজানের তিন চার দিন আগেই রোপণ করেছি। এই যে এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপা হচ্ছে, অনেকগুলো গাছ বের হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা নতুন রোপণ করা হয়েছে আমাদের এই জমিতে। এটা হচ্ছে খুবই নরম প্রজাতির ঘাস, আঠারো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এই ঘাসে। ঘাসটি খুবই নরম এবং উচ্চ প্রোটিনযুক্ত। এই দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর ঝোপা হচ্ছে। আমরা প্রথম রোপণ করেছি, প্রথম রোপণে এত সুন্দর গাছ বের হচ্ছে। এই যে এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি গাছ হবে। এই যে এটা আরও বেশি বড় হবে। আর চল্লিশ দিন পর কিন্তু এই জমিতে অতিরিক্ত ঘাস হয়ে যাবে। তো যারা ছাগলের খামার করেছেন, নতুন খামার করেছেন, বেশি প্রোটিনযুক্ত ঘাস চাষ করতে চান, তারা কিন্তু এই ঘাসটি চাষ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন, এই যে অনেকগুলো গাছ বের হচ্ছে, এই যে অনেকগুলো। তো এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন বয়স হয়েছে। তো প্রথমত আপনার আড়াই মাস পর কাটলে ভালো হয়। তো আমি ইনশাল্লাহ আর দুই তিন সপ্তাহ পর আপনাদেরকে এই জমির ঘাসগুলো দেখাবো কেমন ফলন হয়েছে। তো যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার তারা হয়তো অবশ্যই দেখতে পারবেন, আর যারা সাবস্ক্রাইবার নয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই স্মার্ট নেপিয়ার ঘাস কেমন হয় আপনাদেরকে আমি দেখাবো। এই ঘাসটি আমি দুই হাজার উনিশ সালে বিদেশ থেকে আমদানি করেছিলাম, ইন্দোনেশিয়া থেকে। অনেকেই হয়তো জানে না। তো মাশাআল্লাহ সবচেয়ে বেশি ঝোপালো আকারে হয় এই ঘাসটি। আর এই ঘাসটি খুবই নরম, এই ঘাসটি সহজে শক্ত হয় না, নরম প্রজাতির ঘাস। ছাগল, গরু, মাছের খামার যারা তারা এই ঘাসটি চাষ করতে পারেন। অতিরিক্ত নরম হওয়ার কারণে সব প্রাণী খেতে পারে। আমি রাজহাঁসকেও খাওয়াই। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।